পালাবো না, কোথায় পালাবো?
আমি সিঙ্গেল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
শেখ হাসিনা পালায় না।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ফানি ১০ ডায়লগ। অন্যান্য বছরের তুলনায় চলতি বছর ২০২৪ সাল ছিল নানা কারণে আলোচিত। আলোচিত এ বছরকে আরও আলোচনায় রেখেছিল ২০২৪ সালের নেট দুনিয়ায় ভাইরাল হওয়া কিছু ভিডিও। আর এসব ভাইরাল ভিডিও থেকে কিছু ভাইরাল ডায়লগ পুরো বছর বিনোদনের খোরাক হয়ে উঠেছিল নেটিজেনদের মাঝে, এমনকি সাধারণ মানুষের মুখে মুখেও। বছরের শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় চলতি বছর ভাইরাল হওয়া ১০ ফানি ডায়লগ থাকছে আজকের আয়োজনে, যেগুলো পুরো বাংলার মানুষদের মাঝে জনপ্রিয়তার শীর্ষে ছিল। ডায়লগগুলো এতই জনপ্রিয় হয়েছিল যে কোনো প্রেক্ষাপটের সাথে ভাইরাল ডায়লগ মিলে গেলেই সাধারণ মানুষ মুখে মুখে চর্চা করেছে সে ফানি ডায়লগগুলো। ২০২৪ সালে আলোচিত ফানি ডায়লগগুলো: ১. হাউন আংকেল ডায়ালগ।
তখন হাউন আঙ্কেল।
চলতি বছর একটি সাক্ষাৎকার দেওয়ার সময় বিনোদন জগতের জনপ্রিয় তারকা সিমরিন লোয়াবারও একটি ডায়লগ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়। ডিবি প্রধান হারুনকে তিনি হাউন উচ্চারণ করায় নেটপাড়ায় বেশ ট্রলের সম্মুখীন হন এই শিশু তারকা। ২০২৩ সালে তার কেন্দ্রে দিয়েছি ডায়লগটিও নেটপাড়ায় বেশ ভাইরাল হয়েছিল। ২. মুরুব্বি ডায়ালগ। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোড়ন তোলে মাওলানা মোস্তাক ফয়েজের একটি বক্তব্য। একটি ওয়াজ মাহফিলে বয়ান দিচ্ছিলেন তিনি। হঠাৎ সে মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে মাওলানা মোস্তাক ফয়েজি তার বয়ানের মাঝেই বলেন, মুরব্বি হুহু উহু। তার এই সোনামণি বস উহুহু ডায়লগটিও ব্যাপক ভাইরাল হয় বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। ৩. এই ওয়েট ওয়েট।
Wait, it's my turn now.
দেশে কোটা আন্দোলনের সময় ভাইরাল হন শিক্ষার্থী ফারজানা সিথি। তার বাংলার পাশাপাশি ইংরেজি বলার ধরন বেশ বিনোদনের খোরাক জুগিয়েছিল নেটিজেনদের। এক সেনা সৈনিকের সঙ্গে তার বাক বিতণ্ডতার ভিডিও নেট পাড়ায় ভাইরাল হয়। সেখানেই সে সেনা সৈনিককে তিনি বলেন, এই wait wait, it's my turn বলেন। এই ডায়লগ টিকটকাররাও তাদের ভিডিও তৈরিতে বেশ লুফে নেন চলতি বছর। ৪. শেখ হাসিনা পালায় না।
শেখ হাসিনা পালায় না।
ছাত্র জনতার আন্দোলন চলার সময় থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিভিন্ন বক্তব্য নেট পাড়ায় বেশ ভাইরাল হতে শুরু করে। আন্দোলনের তোপের মুখে পড়ে তিনি যখন দেশ ছেড়ে পালিয়ে যান, তখনই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে ওঠে তার শেখ হাসিনা পালায় না ডায়লগ। ৫. পালাবো না কোথায় পালাবো।
পালাবো না, কোথায় পালাবো?
শেখ হাসিনার মতো ওবায়দুল কাদেরের পালাবো না কোথায় পালাবো ডায়লগও বেশ ভাইরাল হয় এবছর। নেটিজেনদের অনেকেই তাকে মজা করে কাউয়া কাদের কাক্কু বলে মজা পান। তার আরও কিছু ভাইরাল ডায়লগ হলো সি হেজ মেইড আস, একটু অপেক্ষা করা যায় না, একটু বলবো না, একটা শব্দও বলবো না, মাসুদ তুমি কি কোনোদিনই ভালো হবে না ইত্যাদি।
৬. এই মেয়ে চুপ করো।
চুপ করো।
সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বেশ কিছু ভিডিও নেট পাড়ায় ভাইরাল হয় এবছরই। এসব ভাইরাল ভিডিওর বেশিরভাগ ডায়লগে টিকটকার লুফে নেন তাদের ভিডিও তৈরি করার জন্য, যার মধ্যে অন্যতম এই মেয়ে চুপ করো, এই যে মহিলা এখন মুখটা বন্ধ কেন, এই ডায়লগও লোকমুখে বেশ জনপ্রিয় ছিল। ৭. প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
গ্রামের এক শিশুর প্লিজ আমাকে ক্ষমা করে দাও ডায়লগটিও চলতি বছর ছিল ব্যাপক জনপ্রিয়। এ বক্তব্য এতই জনপ্রিয় হয়েছিল অনেকে এ ডায়লগকে ডিজে গান বানিয়ে নেচে ভিডিও তৈরি করেছিলেন। ৮. আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
চট্টগ্রামে নৃশংস হত্যাকাণ্ডের শিকার মোহাম্মদ হাসানের হত্যার তদন্তে বেরিয়ে আসে শ্বশুরকে খুন করেন তার পুত্রবধূ অভিযুক্ত নারী আসামি আনারকলি। সংবাদ মাধ্যমে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকার করে আনারকলি বলেন, আমি দোষী, আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? তখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। চলতি বছর খুনির এ ডায়লগও সারা বছর নেটপাড়া ও লোকমুখে আলোচনার কেন্দ্রে ছিল। নাইস অ্যান্ড এট্রাক্টিভ। চলতি বছর সোশ্যাল মিডিয়ায় রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ভাইরাল ডায়লগ ছিল এটি। দেশের ২২তম এ রাষ্ট্রপতি চলতি বছর সোশ্যাল মিডিয়া ফেসবুকে সাংবাদিক ও গায়িকা নবনীতা চৌধুরীর একটি ছবির নিচে নাইস অ্যান্ড অ্যাট্রাক্টিভ লেখেন। এরপর থেকে দেশের ফেসবুক ব্যবহারকারীরা ছবির কমেন্ট বক্সে কথাবার্তার মাঝপথে ব্যবহার করতে শুরু করে রাষ্ট্রপতির এ ডায়লগ। ১০. আপনি রাবিশ কথা বলবেন না।
আমার সাথে রাবিশ কথা বলবেন না।
এবছরই নেট দুনিয়ায় ভাইরাল হয় মেট্রো টু the point নামের একটি অনুষ্ঠানের ভিডিও ক্লিপ, যেখানে উপস্থাপিকা দীপ্তি চৌধুরী ও বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক বাকবিতণ্ডতায় জড়িয়ে পড়েন। একসময় বিচারপতি মানিক দীপ্তির উদ্দেশ্যে বলেন, আপনি কথা বলবেন না। প্রতি উত্তরে দীপ্তি বলেন, আপনি প্লিজ উত্তেজিত হবেন না। এছাড়া নাটক কম করো প্রিয়, একটু নিচে পিও, সিঙ্গেল সিঙ্গেল আমি সিঙ্গেল, স্বজন হারানোর বেদনার মতো আরও অনেক ডায়লগই সাধারণ মানুষের মুখে মুখে ছিল ২০২৪ সালে।
আমি সিঙ্গেল।
সো গাইস, আপনাদের কাছে এই প্রতিবেদনটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সালমা জাহান, কথা এন্টারটেইনমেন্ট।